সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর সোহিনী শাস্ত্রী। স্রোতস্বিনীর মতো তাঁর তরঙ্গে উদ্বেল হয় দেশ দেশান্তরের মানব জমিন। দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোলজি ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর সোহিনী শাস্ত্রী তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক অ্যাস্ট্রোলজির বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি রূপালী। কবি সত্যেন্দ্রনাথ দত্তের কথা মাথায় রেখে বলতে হলে বলি, মন্বন্তরে মরিনি আমরা, মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়াছি বিধির আশিসে অমৃতের টিকা পড়ি। দেবতারে মোরা আত্মীয় জানি, আকাশে প্রদীপ জ্বালি, আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষেরই ঠাকুরানী। এই যে বিধির আশিস আমাদের মাথার উপর রয়েছে, ঈশ্বরের আশীর্বাদ আমাদের মাথার উপর রয়েছে, সেই জন্যেই হয়তো ভারতীয় অ্যাস্ট্রোলজি, ভারতীয় জ্যোতিষশাস্ত্র এতটা সমৃদ্ধ। আর সেই জয় পতাকা হাতে নিয়ে সগর্বে যে আন্তর্জাতিক ক্ষেত্রে এত সাকসেস নিয়ে আসছেন, সেই মানুষটাই কিন্তু আমাদের ঘরের মেয়ে, আমাদের বাংলার মেয়ে।
আমরা আমরা দেখতে পাচ্ছি দেশীয় ক্ষেত্র নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি লন্ডনে বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে কৃতি তিরিশ জন মানুষের সাথে ভারতবর্ষের অ্যাস্ট্রোলজার তাকে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধানমন্ত্রী লতা মঙ্গেশকর, মার্ক জুকারবার্গ, সচিন তেন্ডুলকর, এরকম বিভিন্ন ব্যক্তিত্বদের সাথে অ্যাকনোলেজ করা হয়েছে তাকে সমপরিমাণে। আমরা দেখতে পাচ্ছি তার বিদেশি ইউনিভার্সিটি থেকে, আমরা দেখতে পাচ্ছি বিদেশি অ্যাস্ট্রোলজিক্যাল ফেডারেশন থেকে তার সাম্মানিক ডক্টরেট, তার ডিলিট, একের পর এক রিকগনিশন, একের পর এক ডিগ্রি, একের পর এক সার্টিফিকেট। এবার দেশের কথায় আসি, যাই হোক না কেন দিনের শেষে এত অ্যাওয়ার্ড, এত কিছুর পরেও যখন ওনাকে জিজ্ঞেস করি, উনি কিন্তু ফিরে ফিরে দুবার রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার অভিজ্ঞতাটাই অনেকটা ভালোবেসে স্বীকার করেন। কি হয়, আমরা বাইরে যতটাই সমৃদ্ধি পাই না কেন, দিনের শেষে বাবা মা যখন বলেন খুব ভালো হয়েছে, তার ভালো লাগাটার একটা স্যাটিসফ্যাকশান অন্যরকম। তিনি আর কেউ নন, বলাই বাহুল্য ডক্টর সোহিনী শাস্ত্রী আমাদের এই অনুষ্ঠানে মধ্যমণি। নমস্কার সোহিনীদি।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আমি তোমার থেকে যেটা জানবো, যেটা আমাকে খুব এক্সাইটেড করে এবং যে যে প্রসঙ্গটা আমি হয়তো ফিরে ফিরে আসি, লন্ডন বুক অফ রেকর্ডস থেকে এই যে রিকগনিশন, যে তিরিশ জন মানুষকে আমরা দেখতে পাই, মানে এই তিরিশ জন মানুষের নাম সর্বজনবিদিত এবং সেইখানে দাঁড়িয়ে ভারতবর্ষ থেকে অ্যাস্ট্রোলজিকে সেই সমৃদ্ধিতে নিয়ে যাওয়া তোমার এবং তাদের সঙ্গে একটা প্ল্যাটফর্ম শেয়ার করা, এই ঘটনাটা তোমার নিজের কাছে যখন এই রিকগনিশনটা পেয়েছিলে তোমার কিরাম লেগেছিল?
হ্যাঁ বলো। হুম, এটা একটা আমার কাছে বলতে পারো একটা বিশাল অনার, এবং মানে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ড লন্ডনে নাম ওঠাটা আমার কাছে একটা বিশাল প্রাপ্তি। যেদিন আমি জানতে পারলাম, মানে হয়তো আমার মতো খুশি কেউই হয়নি। তবে একটা জিনিস কি বলতো, এখনও আমাদের ভারতীয় সমাজে এখনও কিন্তু বলতে আমার কোনো দ্বিধা নেই। প্রথম কথা একজন মহিলা, দ্বিতীয়ত হচ্ছে একজন অ্যাস্ট্রোলজার। এই দুটো পরিচয় আমাদের ভারতবর্ষের সমাজে অনেক মানুষকে দেখেছি স্বীকৃতি দিতে তাদের সমস্যা হয়। অনেক মানুষের মধ্যেই অ্যাস্ট্রোলজি নিয়ে এখনও ছুতমার্ক রয়েছে। সুতরাং এরকম একটা সাবজেক্ট নিয়ে লড়াই তো আমাদের চিরন্তন। শুধু আমি অ্যাস্ট্রোলজার বলে না, বহু অ্যাস্ট্রোলজার হয়তো আজও লড়াই করে চলেছেন। এবং একটা জিনিস বলি যে আমাদের ভারতবর্ষেই হয়তো এই সাবজেক্টটা নিয়ে এখনও অনেকের মধ্যে ছুতমার্ক রয়েছে, কিন্তু আমেরিকার মতো দেশে আমাদের ভারতবর্ষ এগিয়ে চলেছে, আমাদের ভারতবর্ষ অ্যাডভান্স হচ্ছে,
আচ্ছা, ভারতীয় অ্যাস্ট্রোলজি কিন্তু অসম্ভব, ওই যে বিধির সমৃদ্ধ,
এবং ভারতের যে মুনি ঋষিরা, তারাই কিন্তু এই অ্যাস্ট্রোলজিটাকে সমৃদ্ধ করেছিল।
ঠিক একদম।
এবং জৈমিনী সূত্র, যে কঠিন কঠিন সূত্র, সেটা কিন্তু ওয়ার্ল্ডের কোনো অ্যাস্ট্রোলজার করতে পারেনি, যা আমাদের ভারতবর্ষের মুনি ঋষিরা করে গেছেন। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু, ইভেন লন্ডনেও, সেখানেও কিন্তু বিভিন্ন নামি নামি ইনস্টিটিউশন অ্যাস্ট্রোলজি নিয়ে পড়ায়। ভারতবর্ষে কিন্তু এখনো সেটাকে মানতে ভয় পায়।
অ্যাওয়ারনেস, প্রেজুডিস, এর সঙ্গে ভীষণ সোশিও পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, তার অনেক রকমের গ্রাফ রয়েছে, নিজেকে হয়তো কোথাও
অ্যাওয়ারনেস, অ্যাওয়ারনেসের অভাব একদম পারফেক্ট। সোসিও, হ্যাঁ একদম একদম অনেক রকম, এবং মানুষের বিভিন্ন রকম মানসিকতা রয়েছে, বিভিন্ন রকম মানসিকতা, যেই সাবজেক্টটা মানুষের জীবনের সব থেকে পাশের বন্ধু হয়েও কিন্তু সাবজেক্টটা ব্রাত্য।
হুম হুম
কিন্তু আবার যারা এই সাবজেক্টটাকে ভালোবাসে তারা কিন্তু পাগলের মতো ভালোবাসে। যারা এই সাবজেক্টটার জ্ঞান উপলব্ধি করেছেন তারা কিন্তু জানেন এই সাবজেক্টটার মাহাত্ম্য কত দূর। এবং সেরকম কিছু মানুষের সান্নিধ্যও কিন্তু আমি পেয়েছি, এবং তারা যখন আমার সঙ্গে বসে সাবজেক্টটা নিয়ে আলোচনা করে এবং বলে দিদি আপনার থেকে আরও অনেক কিছু জানার আছে, তখন কিন্তু খুব ভালো লাগে।
এইটুকু যে ঠিক।
এবং তার থেকেই কিন্তু রূপালী আমার বই লেখা শুরু।
তোমার যেহেতু বাংলার বাইরে অনেক মানুষ তোমাকে চাইছে, তোমার প্রচুর মানুষ রয়েছে তোমার সাহায্য নিচ্ছেন, তাদের জন্য তুমি বইটা শুরুতে ইংরেজিতে লিখছিলে, কিন্তু এখন বাংলার মানুষও তোমায় চায়।
হুম, হ্যাঁ, কিন্তু এখন হ্যাঁ এবার বাংলার মানুষের একটা রিকোয়েস্ট রয়েছে, যদিও বহু অ্যাস্ট্রোলজিক্যাল বই আছে এবং তাতে খুব সুন্দর সুন্দর লেখা আছে, কিন্তু আমার প্রথম একটা অ্যাস্ট্রোলজিতে আমি একটা বাংলা বই আমার বেরোচ্ছে এবং সেটা আমি উদ্বোধন করতে চলেছি এবং খুব আশাবাদীও যে বইটা একদম আমি সবাইকে ওটা আমার মানে ওটা উদ্বোধন করার পর আমি তোমাদের সকলকে দেবো এবং আশা করি পড়লে খুব ভালো লাগবে।
হুম হুম আমি অধীর আগ্রহে অপেক্ষা করি।
প্রচুর ইনপুট আছে এবং খুব সহজ সরল ভাষায় জিনিসটা লেখা হয়েছে আর কি।
ইনফ্যাক্ট ওই বইটা আমার মনে হয় সোহিনীদের এই বই লেখার উদ্দেশ্য যেটা বারবার করে বলেন অ্যাওয়ারনেস, আমাদের ভেতরে যে প্রেজুডিসটা রয়েছে, আমাদের হয় কি, আমাদের দু ধরনের মানুষ হই। এক ধরনের মানুষ কোনো জিনিস যদি না জানা থাকে আমরা বলি জানি না, আর আর এক ধরনের মানুষ যদি জিনিস না জানা থাকে আমরা বলি ওটা হয় না। তাই ওটা হয় না বলে আমরা নিজেকে বোঝাতে পারি, বাট সেটা হয় কি হয় না সেটা কিন্তু নির্ধারণ করার জায়গাতে আমি নিজেকে একটি মূর্খ বলে প্রমাণ করি। তাই কি হয় বা হয় না যেটা আমরা জানি না সেটা হয় না বলার মতন বোকামো না করে আমার মনে হয় সেটা জানার চেষ্টা করা, ওই জ্ঞানযোগ, ওই এফার্টটুকুই তো আমাদের হাতে আছে। এবং এই প্রসঙ্গে যেহেতু উঠলো সেই কারণে বলছি যে যে কারণে ডক্টর সোহিনী শাস্ত্রী ইংরেজিতে বই লেখা, কারণ কলকাতার বাইরে বাংলার বাইরেও উনি প্রচুর জায়গাতে চেম্বার করেন। কলকাতাটা আরও একবার মনে করিয়ে দিই, পঁচিশের শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ, এই ঠিকানায় উনি চেম্বার করেন। খুব শিগগিরই উত্তর চব্বিশ পরগনায় চেম্বার শুরু করছেন। দিল্লির বন্ধুরা তো জানেনই সিআর পার্কে ওনার চেম্বার রয়েছে।
মুম্বাইতে উনি চেম্বার করেন, দুবাইতে চেম্বার করেন এবং খুব শিগগিরই লন্ডনে চেম্বার উনি শুরু করতে চলেছেন। যে কোনো চেম্বারে পৌঁছানোর জন্য ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ফোন নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। তাও আমি আর একবার আপনাদের যে নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কনসালটেশন নয় কিন্তু, কনসালটেশনের জন্য হয় চেম্বারে আসতে হবে অথবা অনলাইন কনসালটেশন নিতে হবে। ইন বোথ the cases, দুক্ষেত্রেই কিন্তু এই নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine six seven four seven two seven nine eight zero. আমি আরও একবার বলছি, nine six seven four seven two seven nine eight zero. তো ফোন নাম্বারে অনুযায়ী তাদের অ্যাপয়েন্টমেন্ট হয়, কিন্তু কারোর যদি অতিরিক্ত এমার্জেন্সি থাকে তখন কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট তার প্রয়োজন অনুযায়ী সোহিনী শাস্ত্রী আগেও করে দেন। সবাই মিলে আছি, সবাই মিলে পাশে আছি, সবাই মিলে সাহায্য পাচ্ছি। তো এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু একদম আমাদের। দেখো, অ্যাস্ট্রোলজি সম্বন্ধে আমার একটা বেসিক ইন্টারেস্ট ছিল, খুব থ্রেশহোল্ড একটা আম জনতার মতন ধারণা ছিল, কিন্তু তোমার সঙ্গে থেকে থেকে আমি এতটুকু জানতে পেরেছি কতগুলো জিনিস হয় যেগুলো কিন্তু আমি জানি না, সেটা আমার কাছে খুব স্পষ্ট, যেগুলো সোহিনীদি জানে সেটাও স্পষ্ট। আজকে আমরা এরকম কোন বিষয় নিয়ে জানবো?
আজকে আমরা একটা খুব ভালো জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি রূপালী, সেটা হচ্ছে আমলা যোগ। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় সৌভাগ্য যোগ।
আচ্ছা
এবং এই আমলা যোগটা যাদের জন্মছকে থাকে, তারা যদি প্রথম জীবনে প্রচণ্ড কষ্টও করে, কিন্তু একটা সময় গিয়ে তারা কিন্তু রাজার মতো দিন যাপন করে। সম্মান, অর্থ, শিক্ষা, তাদের কর্ম, তাদের সফলতা এবং তাদের রিকগনিশন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু তারা সমাজে সুপ্রতিষ্ঠিত হয়। আমলা যোগ থাকা মানে তোমার ভাগ্য কিন্তু তোমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে গেল। এবং আমলা যোগটা কি, এটা কিন্তু সরাসরি দশম ভাবের সঙ্গে যুক্ত।
আচ্ছা, মানে কর্ম,
দশম কর্ম, একদম ঠিক বলেছ। আমলা যোগ কিভাবে হয়? যদি কারোর লগ্নের টেন্থ হাউসে বুধ উচ্চস্থ অবস্থায় রয়েছে, সেটা আমলা যোগ। কারোর কর্মভাবে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় রয়েছে, তাহলে সেটা কিন্তু আমলা যোগ। কারোর লগ্নের দশম ভাবে শুক্র উচ্চস্থ অবস্থায় রয়েছে, সেটা আমলা যোগ। এই তিনটে গ্রহকে থাকতে হবে, কারণ আমরা তিনটে গ্রহকে কিন্তু শুক্র, তিনটে গ্রহ কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ।
বুধ, বৃহস্পতি আর শুক্র। হুম,
সুতরাং যখন এই নৈসর্গিক তিনটে শুভ গ্রহ যদি জন্মছকে, আর আমলা যোগটা কিরকম হয়, একাই বসতে হবে,
একাই বুঝতে হবে মানে?
একাই মানে সে যদি কারোর সঙ্গে কনজাংশন না করে।
ও
লগ্নের দশম ভাবে বুধ অবস্থান করে আছে, উচ্চস্থ অবস্থায় আমলা যোগ হয়ে গেল। লগ্নের দশম ঘরে বৃহস্পতি অবস্থান করে আছে উচ্চস্থ অবস্থায়, সেটা কিন্তু আমলা যোগ।
আচ্ছা,
লগ্নের দশম ভাবে শুক্র উচ্চস্থ অবস্থায় অবস্থান করে আছে, মীন রাশি হচ্ছে উচ্চস্থ। এবং কখন উচ্চস্থ হবে? যখন সে মিডিল ডিগ্রিতে থাকবে। মিডিল ডিগ্রি কি? এগারো থেকে কুড়ি। এই ডিগ্রিতে যখন একটা গ্রহ থাকছে, বৃহস্পতি থাকছে, শুক্র থাকছে অথবা বুধ থাকছে, তখন কিন্তু সে হয়ে গেল উচ্চস্থ এবং স্ট্রং এবং তার ফেভারেবল পজিশনে। যেমন ধরো কন্যা রাশিতে বুধ উচ্চস্থ, মীন রাশিতে শুক্র উচ্চস্থ এবং কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ। সুতরাং লগ্ন থেকে দশম ভাব কর্কট রাশিতে পড়তে হবে, লগ্ন থেকে দশম ভাব মীন রাশিতে পড়তে হবে, অথবা লগ্ন থেকে দশম ভাব কন্যা রাশিতে পড়তে হবে, তবেই তার কিন্তু আমলাযোগ তৈরি হচ্ছে। এবং এটা কিন্তু সে বেনিফিটটা পাবে শুধু কিন্তু তার কেরিয়ারের ক্ষেত্রে। এবার আমি আমলাযোগের মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। লগ্নের দশম ভাবে প্রথমত ধরে নিই বুধ।
বুধ আছে, হুম,
বুধ থাকলে তারা কিন্তু খুব ভালো এন্টারপ্রেনার হয় এবং তারা কিন্তু বেশিরভাগ দেখবে রেডিও জকি হিসাবে কাজ করে এবং তারা খুব ফেমাস হয়।
আচ্ছা,
তারা মিডিয়াতে থাকে এবং বিশেষ করে প্রিন্ট মিডিয়া নিয়ে কাজ করতে খুব ভালোবাসে। এবং দশমভাবে বুধ থাকার মধ্যে তার মধ্যে একটা কিন্তু শিল্পী সুলভ মাইন্ডও রয়েছে এবং সে কিন্তু অত্যধিক ক্রিয়েটিভ, কারণ বুধ কিন্তু ক্রিয়েটিভিটি দেয়।
হুম
সুতরাং তার মধ্যে কিন্তু ক্রিয়েটিভ মাইন্ড এবং সে প্রিন্টিং মিডিয়ায় থাকছে, হতে পারে সে একজন বিখ্যাত জার্নালিস্ট, খুব নামকরা জার্নালিস্ট। এবং দশমভাবে যদি কারোর উচ্চস্থ বুধ থাকে সে কিন্তু খুব ভালো ড্রেস ডিজাইনার হতে পারবে। এটা তো আমরা জানলাম যে উচ্চস্থ বুধ থাকলে কিরকম হয়, সেটা আমলা যোগ হচ্ছে। কিন্তু আমলা যোগের উপর যদি রাহুর দৃষ্টি পড়লো, দেখা গেল রাহুর দৃষ্টি বুধের উপর পড়েছে, অথবা দেখা গেল শনি, না বুধ নিচস্থ হলে তো আমলা যোগ হচ্ছে না, কিন্তু শনির দৃষ্টিতে আবার কিন্তু অতটা ক্ষতি হবে না, কারণ শনি কিন্তু এর বন্ধু গ্রহ।
হুম বুধ নিচস্থ, তাহলে আমলা যোগ হবে না। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
কিন্তু রাহুর দৃষ্টিতে অথবা মঙ্গলের দৃষ্টিতে এরা অত্যধিক অহংকারী হয়ে ওঠে, সেটার কারণেও কিন্তু অনেক সময় সে কর্ম লস্ট করছে।
ঠিক।
তখন কিন্তু কি হলো যে তার আমলাযোগ থেকেও কিন্তু তার সেই বেনিফিটটা আসছে না।
তার তখন তার সেই ডিটেরিওরেশনটা শুরু হয়ে যায়।
হ্যাঁ, ডিটোরিয়েশনটা শুরু হচ্ছে এবং এটার মেন কারণ কিন্তু তখন হচ্ছে রাহুর দৃষ্টি বুধের উপর, অ্যাগ্রেসিভনেস, এবং মঙ্গলের দৃষ্টি বুধের উপর, মঙ্গল বুধের মধ্যে অ্যান্টি রিলেশন, এবং মঙ্গল হচ্ছে অহংকার, তেজ। এই যে অহংকার, অহেতুক অহংকার, তেজ, এটাই কিন্তু তার পতনের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে।
হুম, ঠিক ঠিক।
এরপর আসবো বৃহস্পতি।
বৃহস্পতি,
এবং বৃহস্পতি উচ্চস্থ কর্কট রাশিতে, এবং সেই ক্ষেত্রে একমাত্র সম্ভব হয় যদি কারোর জন্মছকে দেখা যায় যে লগ্নের দশম ভাবটা তার কর্কট রাশি পড়েছে এবং সেখানে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় অবস্থান করে আছে, সেই ক্ষেত্রে কিন্তু তার আমলাযোগ তৈরি হলো। এবং দশম ভাবটা তার তুলা লগ্নের ক্ষেত্রে হবে, কারণ তুলা লগ্নের দশম ভাব কিন্তু পড়ছে কর্কট রাশি, সেখানে বৃহস্পতি উচ্চস্থ এবং যদি সে কোনোভাবে পুনর্বাসু নক্ষত্রের আন্ডারে থাকে তাহলে কিন্তু আরও বেটার, বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্র যুক্ত হয়ে রয়েছে, সেই ক্ষেত্রে তার কিন্তু আমলাযোগ তৈরি হচ্ছে। বৃহস্পতি যখন একটা দশম ভাবে থাকে সে কিন্তু অত্যধিক ফেমাস বিজনেসম্যান হতে পারে। ইভেন দেখবে খুব প্রাইভেট ইউনিভার্সিটি প্রচণ্ড নাম করা, তার কোনো একটা মালিক হয়তো এন্টারপ্রেনার, সে একজন নামকরা বিখ্যাত প্রফেসর হতে পারে।
আরে বাপরে,
একাডেমিক ফিল্ডে এরা কিন্তু প্রচণ্ড ভালো সাফল্য করে। ইভেন একজন ডক্টর হিসাবেও কিন্তু এরা প্রচণ্ড ফেমাস হয় এবং কিছু কিছু ক্ষেত্রে তারা কিন্তু ক্লোদিং বিজনেসেও প্রচণ্ড ফেমাস হয় এবং রাইস মিলের বিজনেসে তারা কিন্তু প্রচণ্ডভাবে সফলতা পাবে। এবং একজন ভালো সুবক্তা হিসাবেও কিন্তু বাহ্যিক শিল্পী ধরতে পারো, সে একজন নামকরা বাহ্যিক শিল্পী, তারও কিন্তু বৃহস্পতি দশমভাবে আমলাযোগ তৈরি করেছে,
আচ্ছা, তার মানে এখানে মজার দেখো, তার মানে যাকে দেখা যাচ্ছে তিনি সামনে দাঁড়িয়ে কণ্ঠ নিয়ে কথা বলছেন তার জন্য বৃহস্পতি, আর যে আর যে তার জন্য বুধ।
তার জন্য বুধ। আবার বৃহস্পতির উপর রাহু দৃষ্টি, গুরুচণ্ডাল দোষ তৈরি হয়ে গেল।
হুম,
বৃহস্পতি শনির মধ্যে সম্পর্ক কিন্তু নিউট্রাল, তাই শনির দৃষ্টিতে ক্ষতি হবে না। মঙ্গল এবং বৃহস্পতির মধ্যে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সুতরাং মঙ্গলের দৃষ্টি যদি বৃহস্পতির উপর থাকে তাহলেও কিন্তু আমলাযোগ নষ্ট হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু যদি রাহুর দৃষ্টি থাকছে সেই ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি একটা গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করছে এবং সেটাতে কিন্তু কি হচ্ছে, সে একটা স্টেজ অবধি যাচ্ছে, প্রচণ্ড নাম করছে, ফেমাস হচ্ছে, তারপরে সাডেন ডাউন হয়ে যাচ্ছে।
রাহু হয়,
কারণ রাহু কিন্তু কখনোই মানুষকে শীর্ষের শিখরে পৌঁছতে সাহায্য করলেও কিন্তু আবার নামিয়ে দেয় এবং সেটাকে কিন্তু অ্যাডভান্স প্রতিকার করে সম্ভব যে রাহুর নেগেটিভ ইম্প্যাক্টটাকে সরানো। এরপর আসবো আমি রূপালী শুক্র।
হুম,
শুক্র যদি উচ্চস্থ অবস্থায় থাকে এবং সেটা কর্কট লগ্ন, মীন রাশি হচ্ছে তার দশম ভাব, শুক্র অবস্থান করে আছেন উচ্চস্থ অবস্থায়, রেবতী নক্ষত্র অথবা মিডিল ডিগ্রিতে রয়েছে এগারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে, সেটা আমলাযোগ তৈরি হচ্ছে। এবং শুক্র যাদের দশমভাবে উচ্চস্থ অবস্থায় থাকে তারা কিন্তু বেশিরভাগই এন্টারটেন ফিল্ডের সঙ্গে যুক্ত থাকে।
আচ্ছা,
যেমন ধরো সে একজন ভালো ফ্যাশন ডিজাইনার হতে পারে, সে একজন খুব ভালো গায়ক বা গায়িকা হতে পারে, সে একজন ভালো অভিনেত্রী বা অভিনেতা হতে পারে। কিন্তু হ্যাঁ, একটা জিনিস দেখতে হবে, শুক্র যেমন মিডিয়া দিচ্ছে, তেমনি আবার শুক্রের উপর যদি রাহুর দৃষ্টি থাকে তাহলে কি হয় যে অত্যধিক মদ্যপানের কারণের জন্য অত্যধিক সাকসেস, অত্যধিক অর্থ, অত্যধিক বিলাসিতা, অত্যধিক লাক্সুরিয়াস লাইফ লিড এবং রাহুর অ্যাগ্রেসিভনেস, রুডনেস, রাফনেস এবং মাইন্ডকে বিপথে পরিচালিত করা, যেটার কারণের জন্য কিন্তু আবার তার পতন চলে আসে।
হুম, ঠিক, হুম
সুতরাং সেটার আমরা যেমন বেনিফিট নিয়ে আলোচনা করলাম, আবার আমলা যোগের মানে যেটা ডিসক্রেডিট সেটা নিয়েও কিন্তু আলোচনা করলাম। সুতরাং যেটা আমি সবসময় বলে থাকি, যদি কারো জন্মছকে আমলা যোগ রয়েছে কিন্তু কোনো একটা অশুভ গ্রহের দৃষ্টি রয়েছে, সফলতাটাকে কন্টিনিউশনের জন্যও কিন্তু প্রতিকার আছে এবং সেটা যদি আগের থেকে করা যায়, অ্যাডভান্স প্রিকশন যদি নেওয়া যায়, তাহলে আমার মনে হয় তার সফলতার শীর্ষ কিন্তু কখনো থামবে না, সে কিন্তু সফলতার সঙ্গেই তার জীবনযাত্রাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
হুম, ঠিক ঠিক। আমাকে একটা জিনিস বলো, ধরো আমলা যোগ রয়েছে, তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে, এবার ধরো আমলা যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে তুমি যে বললে না এগারো ডিগ্রি থেকে সেটা কুড়ি ডিগ্রির মধ্যে থাকতে হবে, সেটা হয়তো দেখা গেল আট ডিগ্রিতে রয়েছে বা ওপাশে বাইশ ডিগ্রিতে রয়েছে, মানে পাওয়ার বাড়ানো যায়?
তাহলেও আমলা যোগ, হ্যাঁ তাহলেও দেখো আর্লি ডিগ্রিতে থাকছে যেটা হচ্ছে এক থেকে নয়ের মধ্যে, দশ থেকে উনিশ বা এগারো থেকে উনিশ ডিগ্রি, আবার কুড়ি থেকে উনত্রিশ ডিগ্রি সেটা হচ্ছে লেট ডিগ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ডিগ্রিটাকেও তো হ্যাঁ এনার্জাইজ করা যায়, একদম একদম এনার্জাইজ করা সম্ভব।
সেটা বলছি বাড়ানো যায় তো রেমেডিতে? হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে সেটাতে তাহলে মানে যতটা এফেক্ট পাওয়ার কথা পুরো দমে পাবে।
এটা যদি আর্লি ডিগ্রি থাকে তাহলে তার যে ইম্প্যাক্টটা, যতটা প্রবল ইম্প্যাক্ট সেটা একটু কমে যায়।
ঠিক
মিডিল ডিগ্রিতে থাকলে তার ততটা ইম্প্যাক্ট পাবে, আবার লেট ডিগ্রিতে থাকলে সে ততটা ইম্প্যাক্ট পাবে না। ডিগ্রির উপর কিন্তু একটা গ্রহ ডিপেন্ড করে কতটা ভালো ফল দেবে।
ঠিক।
সুতরাং সেই ডিগ্রির যখন একটা ডিসপিউট থাকে সেটাকেও কিন্তু প্রতিকার করা সম্ভব।
শুধু ডিগ্রির ওপর নয়, শুধু গ্রহের দৃষ্টির ওপর নয়, শুধু আমার ভাগ্য ছক কি আমার ভাগ্য নির্ধারণ করে না, আমি নির্ধারণ করি। এই যে যারা মনে করেন যে আমি শেষ কথা, হ্যাঁ আমি শেষ কথা, কারণ আমি যদি দায়িত্ব নিয়ে নিজের date of birth, place of birth এবং টাইম অফ বার্থ নিয়ে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছই, তবেই আমি আমার ভাগ্যকে সঠিক দিশা দেখাতে পারবো। কারণ আমার ভাগ্যের সাথে লড়াই করতে সবসময় অস্ত্র হাতে দাঁড়িয়ে রয়েছেন, ভাগ্যের সমস্ত নেগেটিভিটি কেটে দেওয়ার জন্য অস্ত্র হাতে দাঁড়িয়ে রয়েছেন সোহিনী শাস্ত্রী। আপনি পাহাড় চূড়ায় উঠবেন কিনা, আপনি পাহাড় চূড়ায় পৌঁছে সেখানে থেকে সেই নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারবেন কিনা, নাকি পাহাড় চূড়ায় ওঠার পরেই গড়িয়ে খাদে পড়ে যাবেন, নাকি যে রাস্তা দিয়ে এসেছেন পিছলে সে রাস্তায় পড়ে যাবেন, বা এই পাহাড় চূড়ে কতক্ষণ আপনার চারপাশের নিসর্গ আপনার প্রতিকূলে থাকবে, মানে অনুকূলে থাকবে নাকি প্রতিকূল হয়ে যাবে, এই সব কিছু জানতে হলে অবশ্যই আপনাকে পৌঁছতে হবে ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে। কারণ আপনি এই পাহাড় চূড়ে ও পৌঁছে গিয়ে সে আমলা যোগের হান্ড্রেড পারসেন্ট এফেক্ট পাওয়ার পাইয়ে দেওয়ার জন্য সারাক্ষণ সাহায্য করে চলবেন আপনার পাশে দাঁড়িয়ে ডক্টর সোহিনী শাস্ত্রী, শুধুমাত্র আপনার জন্য। আসুন, ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে এসে উপকৃত হয়েছেন সেরকম প্রচুর মানুষের মধ্যে কোনো একজনের কথা শুনে নি তারই মুখ থেকে।
আমি শানু মোদক, গড়িয়া থেকে। আমি ম্যাডামকে গত সাত থেকে আট বছর ধরে দেখাচ্ছি। প্রথম প্রথম যখন আমি ম্যাডামের কাছে এসেছিলাম, যে সবার থেকে ইন্টারনেটে সার্চ করে দেখে এসেছিলাম, দেখে এর আগেও অনেক জ্যোতিষী দেখিয়েছি, সেরকম লাভ আমি সেরকম পাইনি। ম্যাডামকে এসে ম্যাডামকে সব রকম প্রবলেম বললাম, ম্যাডাম বললো যে কি থেকে কি প্রবলেম আছে কি আছে সব কিছু বিস্তারিত আলোচনা করেছিল, করে কি করে কি সুবিধা হবে, আমরা অনেক লাভই পেয়েছি। হ্যাঁ, টিল ডেট এখনো কোনো রকম প্রবলেম হলে ম্যাডামকে ফোন করলে বা কোনো রকম কোনো রকম দরকার হলে ম্যাডামকে ফোন করলে ম্যাডাম রেসপন্স করে।
সোহিনীদি, আজকের মতন সময় শেষ।
একদম।
আমি আমলা যোগ বিষয়টাই আজকে তোমার কাছে প্রথম জানলাম। ওই যে বললাম না, I feel I am blessed.
হ্যাঁ, actually Amla যোগ নিয়ে আমি কখনো আলোচনা করিনি, তো এই প্রথমবার আমার টেলিভিশনে আলোচনা হলো আর কি এই যোগটা নিয়ে।
ঠিক ঠিক। আর এই আলোচনা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমরা যেন সচেতন হই এবং ডক্টর সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছে নিজের হাতে ওনার সাহায্যে নিজের ভাগ্যটা বদলাই। আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই অনুষ্ঠানে এই সময় আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।